আজকের ভিডিওতে মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকায় খাট দেখাবো।
সিরিয়াসলি ভাই, মানে
সিরিয়াসলি ভাই, ভিডিওতে একশো প্লাস খাটের ডিজাইন দেখাবেন।
তার মানে বুঝতে, ওয়াও, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু এগুলো।
এই একটা খাট আছে, এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার একটা খাট।
আচ্ছা,
প্রত্যেকটা খাটে থাকবে পঁচিশ বছর ঘুণের গ্যারান্টি, পনেরো বছর কালার গ্যারান্টি পাবেন এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে ওকে,
আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এটার মধ্যে দুইটা কালার হয় দেখতে পাচ্ছেন আপনারা, এই একটি কালার, এই একটি কালার, যার যেটা ভালো লাগে চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, নো প্রবলেম।
দেখেন এই একটি কালার, চাইলে কি আদার্স কালার নেওয়া যাবে?
আপনারা স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড মডেলের একটা খাট, খুবই চমৎকার দামি কাপড় ইউজ করা হয়েছে।
ওয়াও, কাপড়টা জোস কিন্তু, ভালো কাপড়।
এটা প্রাইস চমৎকার।
হ্যাঁ, গর্জিয়াস দেখেন এটা,
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা ব্লু কালার, একটা মেরুন কালার, ঠিক আছে?
দেখেন দেখেন।
জয়েন্ট নেই, দেখেন রাউন্ডের মধ্যে গ্লাস কাটিং করে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
জয়েন্ট। এটার মধ্যে সবকিছুই পাবেন, খাট, আলমারি, শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আপনার যার যেটা ইচ্ছা সেটাই পাবেন।
সে সেটা নিতে পারবেন। দর্শক, আজকে কিন্তু আমরা খাটের বাগানে চলে আসছি। যারা মূলত খাট কিনতে চান এবং লাক্সারি খাট অল্প প্রাইসে পাইকারি মূল্যে কিনতে চান, তারা অবশ্যই আজকে ভিডিওটি মিস করবেন না ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর খাট, আজকে একশোর উপরে খাট রয়েছে। সজল ভাই,
আজকের ভিডিওতে একশো প্লাস খাটের ডিজাইন দেখাবেন,
তার মানে বুঝতেই পাচ্ছেন কোনো না কোনো খাট আপনার পছন্দ হয়ে যাবে।
পছন্দ হবে ইনশাল্লাহ।
ভাই, অফার কি রয়েছে আজকে?
আজকের ভিডিওতে মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকায় খাট দেখাবো।
সিরিয়াসলি ভাই, মানে এত সুন্দর সুন্দর খাট মাত্র সাত হাজার পাঁচশো টাকা আছে।
সিরিয়াসলি ভাই, সাত হাজার পাঁচশো টাকা খাট আছে এক পিস, আর বাকিগুলো আমরা প্রাইস ভিডিওতে বলে দিব।
ওকে ঠিক আছে, ওটা থাকবে একদম অফার প্রাইস, যে আগে অর্ডার দিবে সে পাবে।
সে যে অর্ডার দিবে সে পাবে। এবং খুবই চমৎকার চমৎকার স্ট্যান্ডার্ড মডেলের এবং খুবই চমৎকার চমৎকার গর্জিয়াস মডেলের খাট আজকে ইনশাল্লাহ দেখাবো আমরা।
ওকে ওকে, দেখতে পাচ্ছি আমরা দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আমরা একটু ওই পাশ থেকে দেখান একটু ভাই, একটু এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে খাট, এই পাশে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ভাই আজকে কি ডেলিভারি ফ্রি দিবেন?
আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রতারণার দিন শেষ,
আচ্ছা, সচেতন থাকবেন, অ্যাডভান্স টাকা দিয়ে কোনো কখনো মাল অর্ডার করবেন না ইনশাআল্লাহ, কোথা থেকে না ইনশাআল্লাহ।
কোথাও থেকে কিনবেন না ইনশাল্লাহ।
তো যাই হোক ভাই, শুরুতে কোনগুলো দেখাবেন?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের টোটাল পাঁচটা প্রতিষ্ঠান, ঢাকা যাত্রাবাড়ি শনি একটা তো চারটা প্রতিষ্ঠান, আর এটা হচ্ছে যে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর বিটেশ্বর বাজারে অবস্থিত।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এটা হচ্ছে যে এখানে একটা প্রতিষ্ঠান আল্লাহর রহমতে শুরু করেছি আমরা। এটার মধ্যে সবকিছুই পাবেন, খাট, আলমারি, শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আপনার যার যেটা ইচ্ছা সেটাই পাবেন।
ওকে, সে সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তো বাকি কথা খাট দেখা দেখাতে হবে ইনশাআল্লাহ। তাইলে ভাই শুরুতে কোনটা দেখবো আমরা?
আজকে দেখাবো, দেখতে পাচ্ছেন এই একটা খাট আছে, এটা দিয়ে শুরু করি।
ওয়াও, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার একটা খাট।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে যে মাত্র আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে?
যারা রুচিশীল মানুষ তারা কিন্তু এগুলো পছন্দ করে অনেক।
তারা এগুলো, এটার মধ্যে দুইটা কালার হয় দেখতে পাচ্ছেন আপনারা, এই একটি কালার, এই একটি কালার, যার যেটা ভালো লাগে চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, নো প্রবলেম, ঠিক আছে?
দেখেন এই একটি কালার, চাইলে কি আদার্স কালার নেওয়া যাবে? ওকে ওকে, ঠিক আছে।
তারপর এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটাও ফুল বক্স খাট, মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা,
আর প্রত্যেকটা খাটে থাকবে পঁচিশ বছর ঘুণের গ্যারান্টি, পনেরো বছর কালার গ্যারান্টি পাবেন এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে ওকে,
আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ঠিক আছে।
প্রত্যেক খাটের বিছানা পাবেন আপনার হচ্ছে মেহগনি কাঠের সিজনিং করা, ঠিক আছে?
আচ্ছা
এবং মাঝখানে যে গুঁড়াগুলো থাকে প্রত্যেক খাটে দুইটা করে গুঁড়া দিব, এগুলো মেহগনি কাঠের পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আমি বলি খাট যাবে আপনার বাসায়, খাট ফিটিং করে যদি নড়ে টাকা দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
ওকে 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 ঠিক আছে, তারপর টাকা দিবেন।
আগে ফিটিং করবেন, তারপর আমার ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। মালটা যখন যাবে আপনার একজন দুজন লোক রাখেন খাটটা ধরার জন্য, এগুলো অনেক ওয়েট খাট, দুই তিনজন ছাড়া হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
তো আমরা তারপর হচ্ছে এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, আমার থেকেও বেশি হাইট, আমার হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি, আর এটা তো বুঝতেই আছেন এটা কতটুকু।
হ্যাঁ অনেক উঁচু একটা খাট।
এই খাট একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র একেবারে রিজনেবল প্রাইস।
কত টাকা ভাই?
এটার প্রাইস দিয়েছি ভাই আমরা কত টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
সিরিয়াসলি অনেক কম প্রাইসে কিন্তু পাইবেন।
যে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আধা অন্যান্য জায়গায় কিন্তু আমরা পঁচিশ হাজার টাকা এটা দেখি,
যে পঁচিশ হাজার টাকা দেখেন। তো তারপর হচ্ছে যে এই পাশে একটা খাট আছে মাত্র বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
ফুল খাটের ভিউটা একটু দূর থেকে দেখা দিয়ে পারভেজ ভাই।
দেখেন, হ্যাঁ আমি দেখাচ্ছি, ওয়াইড অ্যাঙ্গেলে আছে।
জি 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 মাত্র বাইশ হাজার পাঁচশো, এটার প্রাইসও মাত্র বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা মাত্র বাইশ হাজার পাঁচশো।
খুবই চমৎকার ভাই, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা ব্লু কালার, একটা মেরুন কালার, ঠিক আছে?
ওয়াও, কত গর্জিয়াস দেখেন এটা, দেখেন দুইটা কালার আছে বাইশ হাজার পাঁচশোর মধ্যে।
তারপর হচ্ছে পারভেজ ভাই এই পাশে একটা খাট আছে, আসেন এই পাশে আসেন একটু দেখাই দিই আমরা। এই যে এই যে দারুণ একটা খাট, ঠিক আছে?
ওকে,
এই একটা খাট আছে দেখতে পাচ্ছেন স্টোন দিয়ে কাজ করা, এটার প্রাইসও কিন্তু আপনারা পাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে, হাইট কিন্তু ছয় ফিট। এই পাশে একটা আছে সি গ্রিন কালারের মধ্যে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওয়াও অনেক উঁচু খাট, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে আমরা ওই যে পিছনে দেখেন, আপনার পিছনে এই একটা খাট আছে, এটার প্রাইসও মাত্র বাইশ হাজার পাঁচশো।
এটা হ্যাঁ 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 হ্যাঁ
এই পাশে একটা আছে, এটার প্রাইসও মাত্র বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
এই পাশে একটা আছে মাত্র বাইশ হাজার পাঁচশো।
প্রচুর খাট। আমরা জাস্ট ভাই প্রাইস গুলো বলে যাই, তাহলে আমাদের দর্শকের জন্য সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে এই যে এটার প্রাইসও মাত্র বাইশ হাজার পাঁচশো, ফুল বক্স খাট, হাইট কিন্তু ছয় ফিট।
এটা প্রাইস কত? আচ্ছা ওকে,
হ্যাঁ ভি মডেলের একটি আছে দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রাইসও বাইশ হাজার পাঁচশো টাকা, হাইট কিন্তু ছয় ফিট, ঠিক আছে?
আচ্ছা ছয় ফিট। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা এই যে এই পাশে একটু কম দামের মধ্যে যাদের বাজেট আছে, হ্যাঁ এটার প্রাইস সেমি বক্স খাট ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি দিয়েছি আমাদের দর্শকদের, আসলে দূর দূরান্ত নিবে তো তাদের জন্য।
যাদের বাজেট কম। আচ্ছা এগুলো কি ডেলিভারি ফ্রি? মানে দাম কম তারপর ডেলিভারি ফ্রি আছে। আচ্ছা আচ্ছা ওকে,
এই পাশে একটা আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবেন, রাইট।
এই যে পিছনে একটা আছে আপেল মডেলের খাট, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা আঠারো হাজার পাঁচশো,
এই পাশে একটা আছে, এটার প্রাইসও আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, অনেক উঁচু খাট এগুলা। হ্যাঁ এটা ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
যে এই পাশে এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো, এই যে এটাও ষোলো হাজার পাঁচশো। এই পাশে একটা আছে আঠারো হাজার পাঁচশো, এটার প্রাইস ষোলো হাজার পাঁচশো, এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো, এটার প্রাইসও আঠারো হাজার পাঁচশো, অনেক হাইডো।
এটা আঠারো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, রাইট। পিছনেটা আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও আঠারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এটার প্রাইসও আঠারো ষোলো হাজার পাঁচশো। এ পাশে গদি ছাড়া খাট যারা পছন্দ করে, মানে গর্জিয়াস নকশা করা দেখতে পাচ্ছেন, একটু হোয়াইট অ্যাঙ্গেলে দেখাই দেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এত কম দাম,
হ্যাঁ এটার প্রাইসও মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি চোদ্দ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি আছে।
এই পাশে একটা ফোম কাটিং খাট আছে, এটার প্রাইসও ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
এটার প্রাইসও ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এই পাশে একটা খাট আছে, এটার প্রাইসও ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
এই পাশে একটা আছে স্ট্যান্ডার্ড মডেলের ভাই, একটু দেখা দেন পারভেজ ভাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন আপনারা, স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড মডেলের একটা খাট, খুবই চমৎকার দামি কাপড় ইউজ করা হয়েছে।
ওয়াও, কাপড়টা জোস কিন্তু, ভালো কাপড়।
আঠারো হাজার পাঁচশো ফুল বক্স, এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো ফুল বক্স, মানে আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ, ফুল বক্সের খাট। হ্যাঁ ওকে ওকে,
এই পাশে একটা আছে, এটার প্রাইসও আঠারো হাজার পাঁচশো, সরি বিশ হাজার পাঁচশো, এটা এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, এটা আঠারো হাজার পাঁচশো।
জি এই পাশে একটা আছে, এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো।
ওকে ওকে,
এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার খাট, এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো, এটার প্রাইসও আঠারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা,
আরো খাট আছে ভাই, এই যে একটা খাট আছে আঠারো হাজার পাঁচশো ফুল বক্স, এটার প্রাইসও বিশ হাজার পাঁচশো টাকা, এটা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
এটা আঠারো হাজার পাঁচশো ফুল বক্সের খাট। এটা কত? এটা বিশ হাজার পাঁচশো টাকা। ওয়াও, গর্জিয়াস প্রত্যেকটা খাট।
হ্যাঁ আমরা একটু দেখেন, এই পাশে একটা খাট আছে, এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এই পাশে একটা আছে মাত্র বিশ হাজার পাঁচশো।
এটা বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
কোনো জয়েন্ট নেই, দেখেন রাউন্ডের মধ্যে গ্লাস কাটিং করে দিয়েছে, ঠিক আছে, কোনো জয়েন্ট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো জয়েন নেই।
এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন পিছনে, এটার প্রাইসও মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
অ্যালো শিটের।
হ্যাঁ, তারপর এই পাশে একটা আছে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন মাত্র মাত্র একেবারে রিজনেবল প্রাইস আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো। এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো।
ওকে,
এটার মধ্যে আরো কালার আছে, এই যে এই পাশে যেমন একটা কালার আছে, খুবই চমৎকার একটি কালার।
এই যেটা কিউট কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
মাত্র পিছনে একটি খাট আছে, যে ওই খাটের মধ্যে একটি কালার, এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এটাও বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
এই পাশে একটা খাট আছে মাত্র বিশ হাজার পাঁচশো।
ওকে, এই যে এটা,
এই পাশে একটা খাট আছে, এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে আরেকটি কালার, মাত্র বিশ হাজার পাঁচশো। ওইটাও কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা।
এটাও বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যার যেটা লাগে ভাই, কত ডিজাইন লাগবে আপনার। এই পাশে একটা আছে আঠারো হাজার পাঁচশো, এই যে বিশ হাজার পাঁচশো, এই যে বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পাশে একটা খাট আছে মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে ওকে, মাত্র বিশ হাজার পাঁচশো।
এটা আছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এই যে আরেকটি কালার যে দেখাইলাম প্রথমে আমরা, ঠিক আছে, আপনার পিছনে দেখতে পাচ্ছেন কি চমৎকার ডিজাইন, এখানে পিছন থেকে দেখাই দেন ভাই, এটার লেগ সেটটা ওই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসও মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
এটার প্রাইসও মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এটার প্রাইসও মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে দর্শক, আপনারা চাইলে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, আগে টেনশনের কোনো কারণ নেই, মাল দেখা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছেন। তাহলে প্রচুর প্রচুর কালেকশন দর্শক, যদি সবগুলো আমরা দেখাই নাই, কিছু কিছু বাকি আছে দেখা।
আমরা সাত হাজার টাকা যে খাটটা দেখাবো ওইটা দেখা একটু দেখাই দিয়ে আসেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পাবলিক ভুল মনে করবে যে আসলে
এই যে এই পাশে একটা খাট আছে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো আমরা দেখলাম।
এগুলো তো দেখাইলাম প্রথমে, তো এগুলো দেখিয়ে দিচ্ছি তাই না?
হ্যাঁ,
এগুলো এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক খাট ভিতরে।
অনেক খাট আছে ভাই, কত খাট দেখাবো আমরা। একটু ওই যে সাত হাজার টাকা যে খাটটা একটু দেখাই দিই আমাদের দর্শকদের।
আচ্ছা, সাত হাজার পাঁচশো বললেন মেবি।
সরি, সাত হাজার পাঁচশো যেটা, ও এটা এক পিস আছে কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা রেডি হইতেছে, পাঁচ ফিট সাত ফিট একটি খাট, মাত্র সাত হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস আছে, ঠিক আছে।
আচ্ছা, এক পিসই আছে।
এটা আসলে আমরা শোরুমে স্টক হয়ে গেছে, এক পিস ডেলিভারি দিয়ে দেবো, এই জন্য আর কি আপনাদেরকে বলা আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাদের বাজেট একেবারেই কম তারা কিন্তু ওই এক পিস নিয়ে নিতে পারেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এক পিস ভাই, আসলে এটা ভিডিও সারা দশ মিনিটই সেল হয়ে যায়, তো যে আগে দেখবেন ভিডিও সেই পাবেন।
আচ্ছা, একটু তাড়াতাড়ি কল দিবেন।
হ্যাঁ, তাড়াতাড়ি কল দিন। এই পাশে এই যে এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিউট একটি খাট, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা, ষোলো হাজার টাকা পাঁচশো টাকা।
এই যে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো সরি, এই যে ষোলো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ষোলো হাজার। ওকে, আর এগুলা চোদ্দ হাজার পাঁচশো।
এই যে চোদ্দ হাজার পাঁচশো, এটা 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 তো আসলে সেল হয়ে গেছে, এটা এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছে ফুলের টপ পাবেন, ডাইনিং টেবিল পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, তারপর শো র্যাক পাবেন, সবকিছু কিন্তু দর্শক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। পড়ার টেবিল আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, যা যেটা লাগে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ার টেবিলও নিতে পারবেন, ডাইনিং টেবিল নিতে পারবেন।
আমাদের শোরুমের ঠিকানা তো বলেই দিলাম, আবারও বলে দিচ্ছি, দাউদকান্দি কুমিল্লা, গৌরীপুর থেকে একটু দক্ষিণে বিটেশ্বর ইউনিয়নে বিটেশ্বর বাজার অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।